কলকাতার দেব ২০ বছরের উদযাপন ভালোভাবেই পালন করেছে। এদিকে আমাদের দেশীয় মেগাস্টার শাকিব খান তার ২৫ বছরের কেরিয়ারে কিছুই করতে পারেনি। রীতিমতো কলকাতার দেব যা করিয়ে দেখেছে, সত্যি ব্যাপারটা অবাঞ্ছিত, অবাস্তব, অগণিত। শাকিব খানের চেয়ে দেব কিন্তু অনেক গুণে পিছিয়ে জনপ্রিয়তায়। বাট শাকিব খানের তীব্র জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কেন শাকিব খানের বিশেষ দিনগুলো বিশেষভাবে সেলিব্রেশন করা হয় না, তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কলকাতার দেব, যাকে হচ্ছে এসভিএফ মেগাস্টার টাইটেলটা অলরেডি দিয়ে দিয়েছে এসভিএফ, যার প্রোডাকশন হাউস থেকে দেবের জন্ম সিনেমা ইন্ডাস্ট্রিতে। সো শাকিব খানও তো মেগাস্টার বাংলাদেশে। সো শাকিব খানের কিছুদিন আগে ২৫ বছর উদযাপন গিয়েছে, সাদামাটা, কোনো কিছুই করেনি, জাস্ট একটা ছোটখাটো কিছুই করেনি শাকিব খান। সো এই বৈষম্যটা আসলে আমাদের দেশে কেন? দেখেন, আপনি যদি কান্ট্রি ওয়াইজ, রিলিজন ওয়াইজ যদি মিলান ব্যাপারটা, তাহলে ব্যাপারটা অন্যদিকে যাবে। বাট আমরা যেটা দেখি যে ওপার বাংলায় যেভাবে তাদের যে পরিমাণে ক্রিয়েটিভনেস, তারা যে যা করে বেড়ায়, দেখেন দেবদা, এই লোকটার আমি দেখছি যে যথেষ্ট পরিমাণ স্টেমিনা আছে সত্যি কথা বলতে। কলকাতাতে ওনার রঘু ডাকাত মেবি রিলিজ হয়েছে কি হতে যাচ্ছে, সেই সিনেমাটার প্রচারণা, ভাই প্রচারণা কত প্রকার এবং কি কি, এটা উনি দেবদা দেখিয়ে দিয়েছে। কিন্তু আপনারা যারা বাংলাদেশে বলার চেষ্টা করছেন কিংবা বলছেন যে শাকিব খান কেন করেনি ২৫ বছরের সেলিব্রেশন, ভাইরে শাকিব খান এগুলো পছন্দ করে না। লোভ দেখানো, ঢাক পেটানো এগুলো পছন্দ করে না উনি, ওনার এগুলো পছন্দ না। উনি যেগুলো পছন্দ করতেন তাহলে ওনার বার্থডেটা হচ্ছে ঢাকঢোল ভাবে পিটিয়ে শাহরুখ খানের মান্নাদের মতো কিংবা জিতের তার যে ইয়েটা আছে সেই জায়গার মতো সে করতে পারতেন। সো শাকিব ভাই আসলে বেসিক্যালি এগুলো পছন্দ করে না যে ওনাকে নিয়ে হচ্ছে অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে। আমার যেটা মনে হয় যে শাকিব ভাইয়ের আসলে এগুলো পছন্দ না। আর ওনার তো সময় কই, শাকিব খানের তো সময় কই, উনি তো মহাব্যস্ত মানুষ, ওনারা তো সময়টা আসলে কই। আপনারা যারা আসলে দেবের সঙ্গে শাকিব খানকে মিলাচ্ছেন, আমি বলবো যে দেবদা, I respect, সম্মান দিয়ে বলছি, বাট শাকিব খানের যে জনপ্রিয়তা, দেবদার যে জনপ্রিয়তা কলকাতার তুলনায় হ্যাঁ definitely similar, but Shakib Khan দেবদার থেকে অনেক বেশি এগিয়ে, কিন্তু অনেক অনেক বেশি। সিনেমার সঙ্গে কিন্তু 253 শাকিব খানের। দেবের আমি I think আমার যেটা মনে হয় 50টা হয়েছে কিনা সন্দেহ হয় আমার। তো শাকিব খানের তো আশেপাশেও দেবদা নাই ওই দিক দিয়ে। তো দেখেন কে কোন সেলিব্রেশন করবে, কে কোন সেলিব্রেশনে যাবে সেটা তাদের ব্যাপার। বাট আমারও আক্ষেপ হয়, আমারও সত্যি কথা বলতে খুব ক্ষোভ হয়, রাগ হয় যে আমাদের মেগাস্টারকে নিয়ে আসলে এরকম কেন করা হয় না, কেন হচ্ছে আমরা এরকম প্রোগ্রাম দেখতে পারি না, কেন হচ্ছে আমরা সেলিব্রেশন করতে পারি না। হ্যাঁ, এইগুলো আসলে উচিত হচ্ছে যারা প্রোডাকশন হাউস আছেন তাদের করা। এখানে হয়তোবা ধরেন হিরোর থেকে কিছু স্পন্সরশিপ আসবে, উনি স্পন্সরশিপ নিয়ে দিবেন। এগুলো বেসিক্যালি প্রোডাকশন হাউসই করে। দেখেন এই যে দেবদার ২০ বছর সেলিব্রেশন করে উদযাপন করে কিন্তু এসভিএফ তার রঘু ডাকাতের ওসিলায়। তো সেই জায়গা থেকে বাংলাদেশে এটা হওয়া উচিত ভাই। বাংলাদেশের যে প্রডিউসারের লেভেল কি বলবো আসলে ভাই, মানে সিনেমা শুটিং করার আগে হিসাব করে আবার প্রফিট কয় টাকা হবে, লস তো পারবো, আবার হিসাব করে যে প্রফিট আমার কয় টাকা হবে। তো শাকিব খানের কি বার্থডে, শাকিব খানের কি ৪০ বছরের সেলিব্রেশন না কি, এগুলো দেখার সময় তাদের আছে ভাই? আছে? আপনারাই বলেন আছে? আমার তো মনে হয় না আছে। যাই হোক, শাকিব খান শাকিব খানের জায়গায় থাকবে, দেবদার দেবদার জায়গায় থাকবে, নিঃসন্দেহে দুজন দুজনের দুই জায়গা থেকে সেরা, এটা আসলে বলার কিছু নাই। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে মনে হলো কথাগুলো বলি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।